এই জাল তোলা শুরু হয়ে গেছে নৌকাতে, এর মধ্যেই মাছ আছে। ইলিশ মাছের বাচ্চা, এটা জ্যান্ত আছে এখনো। একটা ছোট্ট ভোলা মাছ পড়েছে দেখো।
হ্যাঁ, পাল্টাও চলে
মানে এটা তুললে জাল উঠে আসে,
তুলো অনেক টাকা ভিড় দিয়ে দিয়ে না থাক।
জলের টানের জন্য আটকে দিল। এইগুলো সলিড দড়ি, তাই তো? জাল উঠে এসছে। মাছের থেকে প্লাস্টিক বেশি পড়েছে,
নে চলে কোথায় রে?
এর মধ্যেই মাছ আছে। কত প্লাস্টিক দেখো বন্ধুরা,
একটা গাছ নিয়ে যায়, তোল খুলে পড়ে গেছে।
ইলিশ মাছের বাচ্চা।
এটা এক সাইডে রেখে দে।
এই দেখো বন্ধুরা, এটা জ্যান্ত আছে এখনো, সবে পড়েছে না এটা।
জানতে হুম।
প্লাস্টিকগুলো আলাদা করা হচ্ছে আর মাছ আলাদা করা হচ্ছে। এই দেখো, একটা ছোট্ট ভোলা মাছ পড়েছে দেখো। এই যে ছোট ছোট ট্যাংরাগুলো, এগুলো এখন নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে, এগুলো বিক্রি হয় না, তাই নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
যা চলে যা। গ্লাসের ভিতরে মাছ।
এক বছর মানে একটা এক বছরের মধ্যে 4 5 না 6 বার।
তোমরা পিকনিক করছো, নদীতে গ্লাস ফেলছো, আর মাছগুলো গ্লাসের মধ্যে ঢুকছে। মাছটা কেন জ্যান্ত আছে, এই গ্লাসের মধ্যে পড়েছে।
যেমন হচ্ছে তোমরা হচ্ছে এতে খেতে তা বাইরে তাহলে গিয়ে থাকবে বুঝলে?
না,
দাঁড়াগুলো সেরকম
বাতাসা মতন ছড়া দিয়ে দিই।
আর আমাদের ছাঁচালাও পড়ছিল, সব একটা দেখার মতো।
ওকে ছাদ হলো, ওকে দিতে হবে ছিঁচে একেবারে, তারপরে কাঠ দিয়ে ছিঁচে গুঁড়ো কর দাও, আর ছাদ লাগে ঢুকে একদম তিনটে চোখ খেয়ে পড়ে
হ্যাঁ বেরাচ্ছে, বড় বড় দাঁড়া হয়ে গেছে একটা।
কামড়ালে একবার
আমরা পুরো আঙুল কেটে নেবে।
আমি মরণ কামড় কামড়াবো।
হ্যাঁ শালা পচা খেতেও নেই।
হ্যাঁ, কি করলে করে বা
মোটামুটি মাছ ভাজা কমপ্লিট। এই দেখো, এই কটা মাছ পড়েছে, প্লাস্টিকে ভর্তি জাল। ওতে কিছু বড় মাছ আছে, আর এখানে ছোট ছোট চিংড়ি, ছোট ছোট মাছ।
কি হয়েছে? হ্যাঁ, কেন গরম পড়লেই
এই দেখো, এই হচ্ছে টোটাল মাছ।
এই মাছটা কি হবে?
খাবো আবার কি করে।
তো বন্ধুরা, এখন আমরা আছি নদীর মাঝখানে।
কিছু গরম হয় না,
জাল তোলা হয়ে গেছে, মাছও বাছা হয়ে গেছে।
এই ট্যাংরা, এই ট্যাংরা
এবার দেখাবো কি কি মাছ পড়েছে। মাছগুলো ধোয়া হোক, কি কি মাছ পড়েছে দেখাবো।
সে আর ফাটালে খাওয়া যায় হয়ে যাবে।
তারপর এই ধোয়া হচ্ছে মাছ, এখন মাছ ধোয়া হচ্ছে, কি কি মাছ পড়েছে দেখাবো। তারপর জালটাকে আবার লাগিয়ে চলে যাব, পরে এসে আবার জালটা তোলা হবে।
দেখি সেই যে কাগজ
এগুলো বড় মাছ, ট্যাংরা। এটা কি মাছ লক্ষণ বলে? এটা চেঙ্গো মাছ, চেঙ্গো, চেঙ্গো, লাল চেঙ্গো আর ট্যাংরা।
মাছ লাল
ফেলবো।
সব আমাদের
বড় মাছ এইগুলোই পড়েছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
আর এইগুলো ছোট চিংড়ি টিংড়ি আছে ওইগুলো। খেতে কেমন এই ট্যাংরাগুলো?
ভালো তো।
এখন কেন ভালো আছে, তখন পেয়েছিলাম শীতকাল।
ডিবাপির বিরিয়ানি রে, ডিবাপি। এই দেখি দেখি প্যাকেটটা ঘোরা একবার লক্ষণ। ডিবাপির বিরিয়ানির প্যাকেট ভেসে আসছে নদীতে। এই দেখো ডিবাপি ব্যারাকপুর বিরিয়ানি খাচ্ছে আর নদীতে ফেলছে। ডিবাপিকে রিকোয়েস্ট করবো এই ধরনের প্লাস্টিক না বানানোর জন্য। এই দেখো আবার জাল লাগানো হচ্ছে, জাল লাগানোর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর তুলে নেওয়া হবে, জাল তুলে নেওয়া হবে। জাল আর লাগানো মানে মাছ কমে গেছে নদীতে, তাই আর জাল দেবো না, বেকার খাটুনি হয়ে যাবে। জালটাকে তুলে নিয়ে চলে যাবো বাড়িতে। আবার কখন দেওয়া হবে লক্ষণ?
সন্ধ্যেবেলা।
সন্ধ্যেবেলা। এই দেখো শুধু চিংড়ি, শুধু চিংড়ি। এই চিংড়ি খেতে দারুণ, এই চিংড়ি খেতে দারুণ।
না ফাটা ফাটা উল্টে দিই। বাঁধ লক্ষণ
ইলিশের বাচ্চা আছে, ফেঁসা মাছের বাচ্চা আছে। এটা আবার কি? এটা বেলে মাছ, দেখো বেলেও পড়েছে। মানে কত রকমের মাছ এর মধ্যে আছে দেখো। এই ছোট ছোট মাছ, এগুলো তোপসে মাছের বাচ্চা, চেঙ্গো মাছ বলে এটাকে। মাছ কম পড়েছে কিন্তু নানা রকমের মাছ পড়েছে। মাছ কম তাই আর জাল দেওয়া হবে না, আবার সেই সন্ধ্যা আসা হবে। এখন জালটাকে টেনে তুলে নেওয়া হবে। এবার এই যে জালটা আছে পুরোটাই নৌকায় তুলে নেওয়া হবে। এই পুরো লম্বা ওই দূর থেকে জালটা শুরু হয়েছে, ওই দূর থেকে এই পুরো জালটাই তুলে নেওয়া হবে এখন। এই জাল তোলা শুরু হয়ে গেছে নৌকাতে।
ওই প্যান না যেন ভেজে, আর আমার প্যান ভিজাবি ধীরে ধীরে।
এইভাবে টেনে টেনে পুরো জালটাকে তুলে নেওয়া হবে।
প্যান ভিজে যাচ্ছে লক্ষণ কেটে দিবি। ওইগুলো সাইড হয়ে যাও।
হ্যাঁ, জালে বড় জাল
কতটা লম্বা লক্ষণ এই জালটা?
লম্বা
30 ফুট। পুরো জালটা উঠে এলো। কতটা জাল, এই দিকটা এখন তুলতে বাকি আছে, ওইদিকের পুরো জালটা উঠে গেছে ওইদিকে। এটা জালের মধ্যিখানটা উঠলো, তাই তো? এবার দুধারটা তোলা হবে।
ওই ভাড়া কম আছে একদম।
ধারে কম জাল, ধারগুলো তুলছে ওই দিক থেকে।
ধারগুলো তুলে সারিয়ে নেবে। ওপরে দুটো টেনে উঠে দাম পর্যন্ত।
মানে ওই ড্রামটা বাঁধা আছে, ওটা জালের শেষ।
হ্যাঁ, দাম পর্যন্ত। হ্যাঁ, এইদিকে দাম।
এই নীল ড্রামটা মানে ওই জালের দুধারে ড্রাম বাঁধা থাকে, তাই তো?
হুম,
যাতে না জালটা ডুবে যায়, ওই জন্য জালের দুদিকে এই যে নীল ড্রাম দেখতে পাচ্ছ, এইদিকে এই জালের এইদিকে এই ড্রামটা বাঁধা আছে, আর ওই দিকের জালে ওই ড্রামটা বাঁধা আছে দূরে। দেখাই ওইদিকে ওই একটা নীল ড্রাম দেখা যাচ্ছে, ওইটা বাঁধা আছে। ড্রামটা কি বাঁধা থাকবে না একটু তুলে নেবে?
সব তুললো। দুটো 16 বানাতে হবে।
আচ্ছা আচ্ছা, এই শোলাগুলো বাঁধা থাকবে, তাই তো?
মাঝখানে সেই ছোটো একটা।
জল ভর্তি আছে নাকি এই ড্রামে?
হ্যাঁ, জামে অর্ধেক জল ভর্তি করে জাল ছাড়া হয়েছিল।
ড্রামে জল ভর্তি আছে নাকি? জলগুলো ফেলা হচ্ছে।
ধর এই ড্রামটা হচ্ছে 200 লিটার ড্রাম আছে, তুই 100 লিটার দিবি, 100 লিটার ড্রামটা দিবি, 100 লিটার জল আর 100 লিটার ড্রাম এ করে, হ্যাঁ 100 লিটার করা হয়ে গেল, 100 লিটার করা হয়ে গেল।
হুম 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 মানে 100 লিটার জল ভরে 100 লিটার ফাঁকা থাকবে, তাই তো? আচ্ছা, মানে জালটাকে আমি যত দূর মানে যতটা গভীরে নামাবো তত বেশি জল ভরতে হবে নাকি?
না না না, গোটা হয়েছে না তোর। ধর জালটা একটু হালকা করে রাখবি, মাটিতে ঠেকাবি নি, তখন ড্রামটা বেশি দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এদিকে ড্রাম উঠে এসছে, এদিকে জালটা পুরো উঠে এসছে। এবার এইদিকে ড্রামটাকে তোলা হবে, মানে এইদিকে জালটাকে।
তাহলে দিয়ে গুছ কর। ধার দিয়ে রাহুল, ধার দিয়ে ধারে, হ্যাঁ যত বগলে রাখতে পারিস।
এই যে ড্রামটা উঠে এসছে, জল ফেলা হচ্ছে ড্রাম থেকে, পুরো জালটাই তোলা হয়ে গেল নৌকায়। দুদিকে দুটো ড্রাম উঠে এসছে, এই দেখো ওইদিকে একটা, ওই একটা ড্রাম। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, ওই আমাদের ঘাট, ওখানে যাব।